তার আগে শেষ মুহূর্তের যে প্রস্তুতি আপনি দেখতে এসেছেন এবং এখনই অনেকে আসতে শুরু করেছে জেলা থেকে, যেটা শোনা যাচ্ছে, কি বলবেন?
লুটেরাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, তারই একটা অংশ হচ্ছে ব্রিগেড। এখানে যারা ডাক দিয়েছেন আমাদের ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজদুর, বস্তি সংগঠন, তাদের কর্মীরা কাজ করছেন রাত জেগে। কোনো করতেই কোনো বাধা বা অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য আমার নিজের মনে হলো একবার এসে ঘুরে যাওয়া উচিত, প্রত্যেকবারই তাই করি। তা করছেন রাতভর ধারে সাজাবেন, মাঠ সাজাবেন, তার চারদিকটা এসে ঢুকি বললো উৎসাহ এমন আছে যে এই প্রথম ওরা ইতিমধ্যে মাঠ সাজানোর কাজ প্রায় হয়ে গেছে কমপ্লিট, ডেকোরেটের কাজটা বাকি করছে, মাইকেল লোকেরা কাজ করছে। যত ভলেন্টিয়ার আসার কথা তার থেকে বেশি ভলেন্টিয়ার এসছে, এতে বোঝা যাচ্ছে সাড়া আছে। জমাতে যারা আসবে যত আশা করা গেছিল তার থেকে বেশি লোক আসবে।
একটা বিষয়,
একেবারে তলার মানুষ আসবেন, প্রান্তিক মানুষ আসবেন, খেটে খাওয়া মানুষ আসবেন। বাংলার রাজনীতি, দেশের রাজনীতি লুটেরাদের দখলে থাকবে না খেটে খাওয়া মানুষের বিষয়ের সামনে আসবে, সেটা কালকে পরীক্ষা।
আজ এবারের যে মঞ্চটা, গতবারের মঞ্চটা একটু অন্যদিকে হয়েছিল, কিন্তু এবারে সেই পুরোনো জায়গাতেই মঞ্চ হচ্ছে এবং একদিকে টাটা এবং পিছন দিকে থাকছে ভিক্টোরিয়া। এই যে
না, ব্রিগেডের মঞ্চ সাধারণত সমাবেশ যখন হয় এখানেই হয়, বামফ্রন্টের হোক, সিপিএম এর হোক, আর ট্রেড ইউনিয়ন, কিষাণ সভা, ক্ষেত মজুরেরই হোক, এখানেই হয়। গতবার ওটা ইনসাফ ব্রিগেড ছিল, ওটা যুবরা নতুন ধরনের নতুন ধাঁচে করেছিল।
এবারে প্রথম এই সিটু, এআইকেএস এবং খেদমত
এই প্রথম ইতিহাস সৃষ্টি হচ্ছে। বামপন্থীরা ছাড়া কোনো রাজনৈতিক দল যতই মাতব্বরি করুক, টেলিভিশনে যতই কিছু বলুক, কিন্তু আদতে ব্রিগেডে সমাবেশ ডাকতে পারে না। প্রধানমন্ত্রীর সভা ডাকলেও তাকে একটা প্যাভিলিয়ন করে, এক্সিবিশন প্যাভিলিয়নের মতো করে ডাকতে করতে হয়। কিন্তু এরকম ভরা মাঠে, খোলা মাঠে এইরকম এপ্রিল মাসে ব্রিগেড ডাকার সাহস একমাত্র বামপন্থী সংগঠনগুলো করতে পারে, বিশেষত খেটে খাওয়া মানুষ যারা সারা বছর ধরে মাঠে, ইট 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 ভাটায়, রাস্তায়, কলে কারখানায়, খনিতে যারা কাজ করছে, ঝড়ে জলে বৃষ্টিতে রোদে, তারাই এসে মাঠ ভরাতে পারে।
ছাব্বিশ হাজার যে শিক্ষক যারা চাকরি হারা হয়েছেন তাদেরকেও আপনারা কি আহ্বান,
অবশ্যই যে সমস্ত আজকের দিনের বাংলা এবং দেশে যেগুলো প্রাথমিকতার ভিত্তিতে যে বিষয়গুলো আছে সবই আসবে। এতজন শিক্ষকের চাকরি যাওয়া, তার সঙ্গে দাঁড়িয়ে যারা যোগ্য অযোগ্য আজও তালিকা ঠিক করতে পারছে না এবং স্কুল সার্ভিস কমিশন কোনো জবাব দিতে পারছে না, উল্টে যে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষা সবটা লাটে উঠে যাচ্ছে গোটা দেশে এবং আমাদের রাজ্যে। সরকারি পৃষ্ঠপোষকতায় যে শিক্ষা ব্যবস্থা সেইটাকে তুলে দিচ্ছে বিজেপি আর তৃণমূল মিলে। সুতরাং প্রাইভেট ইউনিভার্সিটি থাকবে, বিদেশি ইউনিভার্সিটি থাকবে, বড় বড় দোকান থাকবে, শোরুম থাকবে, কিন্তু আমার তোমার মতো ঘরের ছেলেমেয়েরা যারা আমরা পড়াশোনা করেছি, সরকারি পৃষ্ঠপোষকতায় যদি বিদ্যালয় শিক্ষা না থাকে তাহলে একটা বড় অংশের মানুষ অশিক্ষিত থেকে যাবে, শিক্ষা থেকে বঞ্চিত হবে। আজকে তাই হচ্ছে, এই জন্যই এত ড্রপ আউট দেখতে পাচ্ছ।
সবাইকেই আহ্বান জানাচ্ছে।
অবশ্যই ওয়াকাফের ইস্যুও থাকবে, যা হচ্ছে গোটা দেশে, দাঙ্গা হাঙ্গামার ইস্যুও থাকবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। এই যে শ্রেণী চেতনায় উদ্বুদ্ধ হয়ে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার রুটি কাপড়ের প্রশ্ন, তার ভাতের প্রশ্ন, তার কাজের প্রশ্ন, তার আয়ের প্রশ্ন নিয়ে লড়াই করবে, সেটা মুখ্য হবে না মন্দির মসজিদ নিয়ে মমতা যা বলছেন সোনার ঝাঁটা বা লাঠি ঝাঁটা নিয়ে কাজ হবে?
হিন্দুও নয়, মুসলিমও নয়, খ্রিস্টানও নয়। পপুলেশনের প্রায় সেভেন্টি পার্সেন্ট হচ্ছে schedule caste, schedule tribe, minority বা ওয়ার্কিং পিপুল বলতে যা বোঝায়। এখন এই সেভেন্টি পার্সেন্ট ওয়ার্কিং পিপুল এরাই এই পরিস্থিতিতে সব থেকে বেশি শোষিত, সব থেকে বেশি অবহেলিত, বঞ্চনাও এদের উপরে পাহাড় প্রমাণ। আর প্রত্যেকটা ক্ষেত্রেই এদেরই সাফার করতে হয়। জিনিসের দাম বাড়লে এদের সাফার করতে হয়, কাজ না পেলে এদের সাফার করতে হয়, মজুরি কম হলে এদের সাফার করতে হয়, স্কুল বন্ধ হলে এদের সাফার করতে হয়, স্কুলে টিচার নেই এদের সাফার করতে হয়। তাই এই শ্রমজীবীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে তারা যা চাইবে সেইভাবেই পরিবর্তনটা হবে। কিন্তু অন্য রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা হচ্ছে এই শ্রমজীবীদের ঐক্যবদ্ধ হতে দিও না, এদেরকে কতটা বিচ্ছিন্ন করা যায়, বিভাজিত করা যায়, সে ধর্মকে ব্যবহার করে হতে পারে, সে সম্প্রদায়কে ব্যবহার করে হতে পারে, এদের কোনো আইডেন্টিটিকে অবলম্বন করে হতে পারে, তারা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। এটাই বিজেপির রাজনীতি, এটাই তৃণমূলের রাজনীতি। তার বিকল্পটা হচ্ছে শ্রমজীবীদের ঐক্যবদ্ধ করো। তাহলে এই যে পরিস্থিতির মধ্যে পড়েছে আমাদের দেশ, আমাদের রাজ্য, এখান থেকে বেরিয়ে আসা সম্ভব।
এই যে কৃষিক্ষেত্রে সারের ভর্তুকি তুলে দিচ্ছে, বিদ্যুতের বিল এ ভর্তুকি তুলে দিচ্ছে, কৃষকরা, গরিব কৃষক যারা রয়েছে, খেটে যারা খেতে খামারে এবং মাঠঘাটে চাষ করছে, কিন্তু আমাদের দুই সরকার জাতপাতের মধ্যে তাদের আশু যে সমস্যা, সেই সমস্যাকে ভুলিয়ে রাখছে। এই ব্যাপারে আপনার কি বার্তা?
যখন আমাদের দেশে আর্থিক উদারনীতি চালু হয় নব্বইয়ের দশকের গোড়া থেকে, তার মূল কথাটাই ছিল এই যে জনকল্যাণমূলক খাতে খরচ কমাও, ভর্তুকি কমাও, নিয়োগ কমাও, সরকারি ক্ষেত্রে কর্মী সংখ্যা কমাও, আমদানি নির্ভর হবে তোমার দেশ, রপ্তানির দিকে যাওয়ার দরকার নেই, যা আমার প্রয়োজন নেই তাও আমাকে আমদানি করতে হবে, মুক্ত বাজার। এই যে উদার অর্থনীতি লাগু হয়েছে, সেখান থেকেই ভর্তুকি তুলে নেওয়ার বিষয়টা সব ক্ষেত্রে এটা এসেছে।
আমি সেজন্যই প্রথম যেটা বললাম আপনাকে, আক্রমণ সব থেকে বেশি এই অংশের ওপর। ভর্তুকি প্রত্যাহার করলে যারা কোটিপতি তাদের খুব একটা অসুবিধা হয় না। ভর্তুকি প্রত্যাহার করলে সেটা বিদ্যুতের উপরে হতে পারে, সেটা রাসায়নিক সারের উপরে হতে পারে, সেটা ফুড সাবসিডি হতে পারে। যেখানে যেখানে সাবসিডি চালু আছে সেটা যদি বন্ধ করা হয় তাহলে গরিব মানুষই সেটা সাফার করে বেশি। এখন এই নূতন যে আর্থিক নীতির দ্বারা আমাদের দেশ বা দুনিয়া পরিচালিত হচ্ছে, তার মূল কথাটাই হচ্ছে
আপনার কাছে শেষ প্রশ্ন, কালকের ব্রিগেড থেকে কৃষক এবং ক্ষেত মজুরদের কি বার্তা আপনারা দিতে চাইছেন?
দেশ যে সর্বনাশের কিনারায় এসে দাঁড়িয়েছে, এখন একটা কিছু করতেই হবে, তা নাহলে আমরা আমাদের দেশকে বাঁচাতে পারবো না। এবং সেই কাজটা করতে পারে ঐক্যবদ্ধ শ্রমজীবীদের আন্দোলন। আমরা শ্রমজীবীদের কাছে এই বার্তাই দেব, জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, প্রলোভন নয়। আর এই সোশ্যাল সুরক্ষার নামে যে ধরনের আর্থিক সুযোগ সুবিধা দিয়ে মানুষকে প্রলুব্ধ করা হচ্ছে, এটাও নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের বাঁচার লড়াইকে শক্তিশালী করতে হবে এবং সেই ঐক্যবদ্ধ লড়াই আমাদের আগামী দিনে বেঁচে থাকার পথ দেখাতে পারে।